Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন ভিডিও শুরু করছি। আজকের ভিডিও শুরু করলাম খাবার দাবার দিয়ে। তো মা এখানে একটা পাতলা তরকারি করেছে নদীর কিছু মাছ দিয়ে। এগুলো ছোট ছোট মাছ আর ভীষণ টেস্টি খেতে হয় এই তরকারিটা। আর সঙ্গে ছিল কাঁকরোল ভাজা, আরও একটা ছিল সেটা হচ্ছে ঢ্যাঁড়স সেদ্ধ দিয়েছিল মা ভাতে। তো চলো আমরা খেয়ে দিয়ে নিই।
এই টুলটুলি থাকবে না ঘরের মধ্যে বসে, ঘুরে বেড়াবে খালি। আর আমরা গেছিলাম আমি আর বোন একটু রাস্তায়, একটু আগেই বিশাল বৃষ্টি হয়ে গেল, কারেন্ট ছিল না, তারপর আবার আসলো। আর আমি একটু রাস্তার সামনে গেছিলাম, আমার ভিডিও পোস্ট করার ছিল। বাড়ির মধ্যে নেটওয়ার্ক পায় না, রাস্তার সামনে নেটওয়ার্ক পায় না, মানে রাস্তায় গেলে একটু একটু পায়। আর যা কাদা, জাস্ট রাস্তাটা পার করেছি এপাশ থেকে ওপাশ, চটি পুরো হাই হিল হয়ে গেছে কাদায়। তুমি কি করছো? কি করছো তুমি?
আমি ঘরে আমার ভালো লাগছে না বলো, এখন বাইরে ঘুরবো।
ভাল লাগছে না? বাইরে ঘুরবা তুমি?
আর চোখ ডলে না, এই যে এইভাবে থাকো, এইভাবে থাকো।
দুষ্টু দুষ্টু বুড়ি, চলো খাবার খেতে হবে।
ঘরে যাবো না, আমরা এখানে থাকি, বাড়ি যাই, রাস্তায় যাই, ঘুরে আসি।
কাদা কিন্তু রাস্তায়।
ঘুরে আসি।
এই যে সোনামার হাতে দেখতে পাচ্ছ একটা নতুন গয়না, এটা কিন্তু ওকে একজনা গিফট করেছে। আর তোমাদেরকে পরে ও সোনামা অনেক গিফট পেয়েছে, সেই ওর গিফটের কালেকশনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? নতুন নতুন সুন্দর সুন্দর গিফট।
দাঁড়াও, আইয়ো।
এটা জাস্ট একটুখানি পরিয়ে দেখা হয়েছিল। কালি মেখে ভূত হয়ে গেলি তো, পাউডার দিয়ে দিলাম তাও সব কপাল পুরো নষ্ট করে দিল।
ডলা দেয়।
একটা জিনিস দেখো, আমার তাকাও, তোমার মেয়ে আমি, আমার মেয়ে আদর্শিনী। এই যে খালি দিদা মিসিং, দিদাকে বসিয়ে দিলে হতো, তাহলে দিদার মেয়ে মা, মার মেয়ে আমি, আমার মেয়ে আদর্শিনী, তাই না অনু অন্বেষা? তাই তো।
প্রকৃতিটা দেখো কত সুন্দর লাগছে। এই সময় সূর্য অস্ত যাচ্ছিল, তাই আকাশটা কেমন লালটে লালটে ভাব হয়ে আছে, তার সঙ্গে আকাশে হালকা হালকা মেঘ আর সবুজ, এইরকম প্রকৃতি আর নদী সব মিলিয়ে দারুণ লাগছিল দেখতে। আর আমি এসেছিলাম একটা দোকানে জামা কাপড়ের। বোন যেহেতু বাড়ি চলে যাবে আর ও যেহেতু আমার কাছে ছিল, তো বোনের জন্য একটা জামা বাবা বলল কিনে নিয়ে যেতে। তোমাদের দাদাভাই ওকে নিতে এসেছে।
আর এই ফ্রকটা দেখেছো, আরও বেশ কিছু কালেকশন ছিল ফ্রকের। একটা ফ্রক তো আমার ভীষণই পছন্দ হয়েছিল, এই যে যেটা এখন খুলে দেখাচ্ছে এই ফ্রকটা। কিন্তু কি বলতো, ও বেশ লম্বা হয়ে গেছে, আর এই সাইজগুলোই সবথেকে বড় সাইজ ফ্রকের। তবুও মনে হচ্ছিল যদি ওর এটা হয়ে যায়, হয়েও গিয়েছিল, কিন্তু না, হাইটে শর্ট হয়ে গিয়েছিল। তো এই ফ্রকটা আমি বাড়িতে নিয়ে গেছিলাম, ভাগ্যক্রমে আবারও এক্সচেঞ্জ করতে হয়েছিল। আর বাড়ির থেকে বাইরে বেরোলেই এর ওর সঙ্গে দেখা হয়। আর আমাদের গ্রামে বাবাকে সবাই ভীষণ ভালোবাসে, রেসপেক্টও করে। আর আমার সঙ্গেও দেখা হলে আমার সাথে অনেকেই কথা বলে, ভীষণ ভালো লাগে বাইরে আসলে।
পাপি তাহলে আমাদের পাড়ায় যাই।
হুম।
হ্যাঁ, আমরা খেয়াল করছে না তো, যাই তাহলে আমাদের পাড়ায় যাই।
হ্যাঁ যাবো।
আমাদের গ্রামের লোকেরা কিন্তু ভীষণই সৎ আর সরল, খুব ভালো মনের মানুষ। তো চলো, আমার কেনা হয়ে গেছে, এবার যাব বাড়ি।
বোনের জন্য একটা জামা আনতে গেছিলাম, একটা ফ্রক নিয়ে এসেছিলাম, ফ্রকটা ওর ছোট হয়ে গেছে, এখানে ফিটিংস করা যাবে কিন্তু ওর হাইটটা একটু বড় হয়ে গেছে। আর একটা ড্রেস নিয়ে এসেছি, এইটা ঠিকঠাক আছে, তার জন্য ওর এইটাই পছন্দ হয়েছে। ওকে তাই অপশন দিলাম, তোর যেটা পছন্দ তুই সেইটা নিবি। এইটা দেখতে বেশি সুন্দর কিন্তু এইটা ওর বড় হয়ে গেছে, এবার ও যদি এখন পরতেই না পারে সেই জন্য মানে ইয়ে হচ্ছে না। ওর এমন একটা বয়স, আর আমাদের পাড়ার দোকান তো বেশি কিছু নেই কালেকশন, গ্রামে দোকান তো তেমন বেশি কিছু কালেকশন নেই, তো সেই জন্য এক হচ্ছে বড় মেয়েদের জামা আর ওর থেকে একটু ছোটদের হয়ে যাচ্ছে। তাও ভাগ্যক্রমে এই ওয়ান পিসের সাইজটা পেয়েছিলাম। তো তুই বোন এটা আরেকবার পর দেখ, তারপর তোর যেটা মনে হবে তুই সেটা নিবি, ঠিক আছে? পর আরেকবার। তো ফাইনালি প্ল্যান আবার চেঞ্জ হলো, বোনের এই ড্রেসটাই পছন্দ। দেখো এইভাবে কিন্তু ধরলে ওকে এটাই ভালো লাগছে, তাই ওকে বললাম তুই তো এখন বড়ই হবি, লম্বাই হবি, আরও লম্বা হবি, তাহলে এইটাই নিয়ে নে, তাহলে পরতে পারবি। কারণ ও কেবল 6-এ পড়ে, ও হয়তো এমন হতে পারে 6 মাস পরে আরও কতটা লম্বা হয়ে যাবে। তো ওরও এটাই পছন্দ, জাস্ট ও হাইটের জন্য লজ্জা পাচ্ছে, যেটা এতটা বড়, একটুখানি বড়, আর মানে হাফ এই 1 ইঞ্চি মতন ও লম্বা হলেই এটা পরতে পারবে। আর একটু বা চটিতে যদি হিল থাকে তাহলে এটা হয়ে যাবে, তাহলে মানে এটাই ঠিক আছে, ঠিক আছে, এটাই ফাইনাল, এটাই ভালো লাগছে বেশি, এটাই নে, এটাই ভালো লাগছে।
আমি বারবার বলছিলাম বোনকে আর দুটো দিন থাকতে, কিন্তু ও থাকবে না, আগামীকালকেই হয়তো ওকে দিয়ে আসা হবে। ওদিক থেকে মামি বারবার ফোন করছে, যেহেতু আর কিছুদিন পরই এক্সাম। আর এই ছিল ডিনার মনে, চলো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই।
কথা বলছি
আমার সোনা মামা, এটা আমার সোনা মামা, এটা আমার সোনা মামা,
চিনেছে তো আজকে তোমাকে আবার? এর আগের দিন তো অভিমানে কথাই বলছিল না।
সোনা মামা, ও সোনা মামা,
কই মাম্মা, কই মাম্মা?
তুমি কবে বাড়ি যাবা সোনা মামা? কবে যাবা বাড়ি সোনা মামা? সোনা মামা।
ও তো মাকেই দেখবে, দেখছে শুধু তাকিয়ে তাকিয়ে।
হুম। ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তুমি বলছি এখানে থাকবো না, বাড়ি যাবো।
হ্যাঁ তাই বলেনি
তাই শোনা মাম্মা? হ্যাঁ ওই তো, তাই শোনা মাম্মা। হ্যাঁ চলো শোনা মাম্মা, তুমি আমার সাথে চলো, যাবা? চলো শোনা মাম্মা। বলছে আমাকে মারছে, বলছে নিয়ে চলো আমাকে, নিয়ে চলো, আমার ভালো লাগছে না এখানে।
শোনা আম্মা, তাই
ও শোনা মাম্মা,
উল্টে যেতে চাইছে, দেখেছো?
ও ও ও ও ও এদিকে
শোনো আম্মা, কি বলছো তুমি?
এখন কিন্তু কিছু বলে না, তাহলে কিন্তু তোমাকে হ্যাঁ তোমাকে কিন্তু তাহলে তুতু দেবে না এখন না, তুমি আগে বাড়ি চলো তারপরে। হ্যাঁ হ্যাঁ ও ও হ্যাঁ ঠিক আছে। ওদিকে না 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 শোনা মাম্মা। ও হ্যাঁ হ্যাঁ ও উঠবা উঠবা।
কি বলছো এত? কি বললে এতক্ষণ বাবাকে? কি কি কথা বললা? ও করে দিলা? এরকম অনেক কথা বললা, অনেক কথা বললা। তাই তাই
ও মাম্মা একটু শোনো তো, এদিকে আসো। শোনা মাম্মা এদিকে আসো, সোনা মাম্মা একটু।
ওই যে বাবাটাকে
ও সোনা মাম্মা এদিকে আসো, সোনা মাম্মা একটু। সোনা মাম্মা এইদিকে, এইদিকে আমি, এই যে এই যে এইদিকে আমি, আমার দিকে তাকাও। সোনা মাম্মা, সোনা মাম্মা, ও
দাও দাও, চোখটা গেলে দাও।
ও
ওই চোখ গেলে দিল, নিজের চোখ না, বাবার চোখ।
সোনা মাম্মা, ও ও সোনা মাম্মা, ও সোনা মাম্মা, ও ও সোনা মাম্মা। হ্যাঁ কি কি হ্যাঁ ও সোনা মাম্মা, ও সোনা মাম্মা, আমার সোনা মাম্মা।
কত কিছু বলছে। কি বলছো তোমাকে এত? শুধু উল্টে যেতে নাই, দেখো শুধু উল্টে যেতে নাই। নাও, ও যেটা চেয়েছিল ওকে সেটা করে দেওয়া হলো, যেটা চাইছিল কিন্তু যেটা একা একা করতে পারছিল না।
সোনা মাম্মা
মামা তুমি উল্টে গেছো, তুমি উল্টে গেছো, তুমি উল্টে গেছো, তুমি উল্টে গেছে।
দেখে দাও বাবা, একটু দেখে দাও।
সোনা মামা উল্টে গেছে,
আমি একটুখানি ইয়ে করে দিছি, আমি চুপ, মানে এটাই চাই।
হাত তো আটকে যায়। এই যে ভাল লাগে উল্টো হয়ে, ভাল লাগে।
পা করে।
দেখি
বাড়ি না।
মানে তাল বুঝে সার নাই আর।
হ্যাঁ, উল্টানোর খুব চেষ্টা করে, আর একটা হাতে আটকায় যায়।
খালি বালিশের উপর দিয়ে খালি মুসুর দেয়, খালি মুসুর দেয়।
হ্যাঁ, উল্টে গেছে।
কে কে?
পিসিমণি এখন চলে যাচ্ছে ভাইজিকে রেখে, আর আমরাও চলে যাবো দু একদিনের মধ্যে। টাটা করে দাও পিসিমণি, টাটা করে দাও, টাটা করে দাও মাম্মা। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে তাকাও, একটু রাগ করেছে চলে যাচ্ছিস জন্য, দুঃখ
হ্যাঁ, কি আছে সোনা মামা?
কষ্ট, বাবা চলে যাচ্ছে।
ও তাই, হুম, যাবা বাড়ি যাবা? ওরে বাবা কি, হ্যাঁ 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 সোনা মা, হ্যাঁ হ্যাঁ ও তাই,
কেন যাচ্ছ? হ্যাঁ সেটাই বলো।
হ্যাঁ সোনা মা কি কি, হ্যাঁ হ্যাঁ কি কি সোনা মা কি হয়েছে?
অনেক নালিশ করে দিল।
কি সোনা মা? হ্যাঁ হ্যাঁ ও না সোনা মা, না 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 না, কান্না করে না সোনা মা, আমার সোনা মা কান্না করে না। তুমি বাড়ি যাবা তো, আর তো আর একটু পরে চলে যাবা, আর একটু পরেই চলে যাবা তুমি। ও সোনা মামা, সোনা মাম্মা, সোনা মাম্মা, আমার সোনা মাম্মা, হ্যাঁ
হাত না মা, টাটা করে দাও, টাটা করে দাও,
টাটা আমার সোনা মাম্মা, টাটা।
টাটা টাটা
ঠিক আছে চলো।
টাটা।